সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে মূলত আমি আপনাদের সাথে নতুন একটা বাস মোড শেয়ার করব। তো এই বাস মোডটি রিলিজ হয়ে গেছে কিন্তু অনেক দিন যাবত। তো বাস মোডটি আমি রিভিউ করতে পারি নাই কিছু ব্যস্ততার কারণে। তো আজকে আমি সরাসরি টিউটোরিয়ালে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই নতুন বাস মোডটিকে ডাউনলোড করে খেলবেন আর কি। আর যারা অলরেডি ডাউনলোড করে খেলছেন তারা এই ভিডিওটি না দেখলেও হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কোন বাস মোডটির কথা বলতেছি। দোলা পরিবহনের বাস মোডের কথা বলতেছি আমি, যে বাস মোডটা বিগত কিছুদিন যাবৎ আগেই রিলিজ হয়েছে। তো আজকে এই বাস মোডটি আমি ফুল টিউটোরিয়াল আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনারা আর কি নতুন প্লেয়াররা আছেন যে বাস মোড ডাউনলোড করে সেট আপ করতে হয় কীভাবে। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো এই ভিডিওটি না টেনে পুরো দেখানোর অনুরোধ রইল। ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আর চলতে চলতে বলে রাখা ভালো, যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন মূলত আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি পাবেন ওই লিঙ্ক থেকে আপনারা এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, আর এই গুগল ড্রাইভ লিঙ্কটি আর কি আনজিপ আকারে আছে, আপনারা ডাউনলোড করলে কিন্তু আনজিপ আকারে পাবেন। তো এটা আনজিপ করতে হবে, এই আনজিপ আকারে না জিপ আকারে থাকবে, আনজিপ করতে হবে আপনাদেরকে। তো আনজিপ করতে হলে কিন্তু একটি পাসওয়ার্ড দরকার হবে। ওই পাসওয়ার্ডটি আপনারা ওই ভিডিওটির মধ্যে আর কি পেয়ে যাবেন, শেষ দিকে গেলে আর কি পেয়ে যাবেন। কিন্তু ভিডিওটি পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে কিন্তু হবে না। আর আমার এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই। তো আপনারা ডাউনলোড করার পর সোজা আপনাদের যে জেটার গেবার অ্যাপসটি আছে অ্যাপসটির মধ্যে চলে আসবেন। অ্যাপসটির মধ্যে চলে আসার পর আপনার যে ডাউনলোড ফোল্ডারটি আছে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। এই যে আমাদের যে দোলা পরিবহন 7Z, তো এটা আনজিপ আকারে আছে, জিপ আকারে আছে, আনজিপ করব, এক্সট্রা টিয়ারে ক্লিক করব। তো এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমি আপনাদেরকে পাসওয়ার্ডটি দেখাতে পারলাম না, কারণ পাসওয়ার্ডটি দেখানো যাবে না। তো যদি পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে আমাকে মেসেজ দিতে পারেন, তাহলে তখন আমি আপনাদেরকে যদি পারি একটু সাহায্য করব। তো এখানে কিন্তু আরেকটি ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। তো এই ফোল্ডারের ভিতরে কিন্তু আপনাদের স্ক্রিন আছে দুইটা। তো নিচে যে স্ক্রিনটা আছে সেটা দিয়ে আপনারা নিজের মন পছন্দ আর কি স্ক্রিন বানাতে পারবেন। আর ওর নিচেরটার উপরে যে মাঝখানে যে স্ক্রিনটা আছে ওটা হচ্ছে দোলা পরিবহন, আর একেবারে উপরেরটার কিন্তু ওটা হচ্ছে মোড। তো ওটাতে একবার ক্লিক করে ধরে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা বাসিট নামক এই ফোল্ডারটির মধ্যে একবার ক্লিক করবেন। বাসিটে ক্লিক করার পর মডসে ক্লিক করবেন। মডসে ক্লিক করার পর পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কিন্তু আমাদের কাজ শেষ এখানে। তো আপনাদের যদি বাংলাদেশি ট্রাফিক না করে থাকেন তো বাংলাদেশি ট্রাফিক করে নেবেন যদি পারেন। আপনাদের যদি লো ডিভাইস হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া বাংলাদেশি এই আর কি একটি ওবিবি দেওয়া আছে, তো এটা দেখে আপনারা বাংলাদেশি করে নেবেন। আর এখন আমরা কিন্তু আমাদের গেমসের মধ্যে ইন করছি। তো আপনারা যদি এই বিআরটিসি বাস মোডটি দিয়ে খেলতে চান তো এই বাস মোডটিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এই বাস মোডটি দিয়েও একবার খেলতে পারেন চাইলে। এই বাস মোডটি আসলেই অসাধারণ, অনেক অসাধারণ। তো এই বাস মোডটির রিভিউ আমি অতি শীঘ্রই আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো আমরা এখান থেকে ডান পাশে যে অ্যারোটা আছে, অ্যারোটার মধ্যে একবার করে মানে আস্তে আস্তে ক্লিক করবেন। আস্তে আস্তে ক্লিক করার ক্ষেত্রে আপনাদের যে বাস মোডটি আছে আপনারা এই গ্যারেজের মধ্যে পেয়ে যাবেন। তো আমার বাস মোডটি আসতে একটু আর কি দেরি লেট হচ্ছে, কারণ আমার অনেক গিনি মোড এখানে অ্যাড করা, যেখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রাক মোড অ্যাড করা আছে, এটা কিন্তু বাংলাদেশি ট্রাক মোড। তো এটার রিভিউ আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে মার্শা স্ক্রিন লাগানো আর কি। আর এই স্ক্রিনটা তো আমি আই বাটনে দিয়ে রাখছি আপনাদের জন্য। আর এটা হচ্ছে লাস্টের বাস, এটা তো আমি কিনে রাখছি ব্যক্তিগতভাবে আর কি। তো এটা আপনারা যে বাংলাদেশি ম্যাপটা আর কি অ্যাড করবেন আর গেমটা, তো ওই লো ডিভাইসের জন্য এইরকম এক 3D grace পেয়ে যাবেন আপনারা। তো আশা করি আপনারা অনেক বুঝতে পারছেন, অনেক কিছুই বুঝতে পারছেন। তো এখানে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে বাস মোডটি আছে দোলা পরিবহনে, তো এটা কিন্তু আর কি রাবেয়া পরিবহনের যে একটা বাস মোড কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছি, তো ওই বাস মোডটাই ধরতে গেলে শুধু ফ্রন্ট লুকটা চেঞ্জ করা হয়েছে, বাস এতটুকু। তো বরাবরের মতো আজকের জন্য এখানেই শেষ করতেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।